আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ছাত্রদের উপর গুলি করেছে আনসার সদস্যরা। শেখ হাসিনা ছিল ভারতের গোলামী সরকার বলল খেলাফত মজলিস। সর্বশেষ জানিয়ে দেব 6 ঘন্টা পর বন্ধ কাপ্তান বাঁধের জল কপাট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ছাত্রদের উপর গুলি করেছে আনসার সদস্যরা। রাজধানী সচিবালয়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়েছেন অবরুদ্ধ আনসার সদস্যরা। রাত 9:45টার দিকে আনসার সদস্যরা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। এর আগে আনসারের বিভিন্ন দাবি মেনে নেওয়ার পরও বাহিনীটির একটি দল সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আটকে রেখেছে এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করেছে বলে ভিডিও বার্তায় অভিযোগ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে যাওয়ার আহ্বান জানান। এই আহ্বানে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলে তাদের উদ্দেশ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন আনসার সদস্যরা। হামলায় অন্তত ২০ জন শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। শেখ হাসিনা ছিল ভারতের গোলামী সরকার বলল খেলাফত মজলিস। খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির আহমদ আলী কাসেমি বলেছেন, শেখ হাসিনা সরকার ছিল ভারতের এক ধরনের গোলামী সরকার। ভারত সরকার বিগত 3টি নির্বাচনে শেখ হাসিনাকে নির্লজ্জভাবে সমর্থন করেছে। রোববার দুপুরের দিকে জেলা খেলাফত মজলিসের আয়োজনে মানিকগঞ্জ শহরে শহীদ স্মৃতি স্তম্ভের পদদর্শে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, ভোটারবিহীন নির্বাচন করে তিনবার অবৈধভাবে ক্ষমতায় ছিল শেখ হাসিনা। সে সময় খুন গুম করে মানুষকে আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে, কিন্তু আয়নাঘর কোনো জেলখানা নয়। এই স্বৈরাচারী মনে করেছিল চিরদিনের জন্য ক্ষমতায় থাকবে, সে আর ক্ষমতা চ্যুত হবে না। কিন্তু ছাত্র জনতার সংগ্রাম করে বুকের তাজা রক্ত ঝরিয়ে বাংলাদেশের মানুষকে মুক্তি করেছেন। তিনি আরও বলেছেন, ছাত্র জনতার স্বাধীনতাকে ন্যস্ত করতে শেখ হাসিনা দিল্লিতে বসে ষড়যন্ত্র করেছে, ভারত অসময়ের তাদের বাঁধ খুলে দিয়েছে। এ সময় জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম ফয়েজির সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শেখ মোহাম্মদ সালাউদ্দিন, ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট তহিদুল ইসলাম তুহিন, জেলা কমিটির সভাপতি পীর কামেল মাওলানা নুরুল ইসলাম ফয়েজি, সাধারণ সম্পাদক মাওলানা শামসুল ইসলাম, শ্রমিক মজলিসের সভাপতি মাওলানা জাবের আলী সাফা, জেলা মজলিসের সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, হরিরামপুর উপজেলা সভাপতি মাওলানা ফয়সাল আহমেদ প্রমুখ।